ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বেইজিংয়ের বাণিজ্যিক বিরোধ এবার সরাসরি আছড়ে পড়ল দুগ্ধজাত পণ্যের বাজারে। ফ্রান্সের বিখ্যাত রোকফোর্ট চিজ এবং ক্রিমের মতো আইকনিক পণ্যগুলোর ওপর 42.7% পর্যন্ত সাময়িক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চায়না। মূলত ইউরোপে চায়নার তৈরি বৈদ্যুতিক গাড়ির ওপর ইইউ এর শুল্ক আরোপের প্রতিশোধ হিসেবেই বেইজিং এই পদক্ষেপ নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে এই সাময়িক শুল্কের কারণে ক্ষতিগ্রস্তদের তালিকায় ফ্রান্সের ক্রিম এবং চিজ কোম্পানিগুলোর নাম রয়েছে বেশ উপরের দিকে। এর মূল কারণ হল ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে ফ্রান্সই চায়নার প্রধান রপ্তানিকারক দেশ। ইউরোপ থেকে চায়নায় প্রতি বছর যে 100,000 টন ক্রিম রপ্তানি হয়, তার মধ্যে 50,000 টনই আসে ফ্রান্স থেকে। প্রতি বছর কয়েক হাজার টন চিজ রপ্তানি করা হয় ফ্রান্স থেকে। National Federation of Dairy Industry director general Francois Xavier Huart উদ্বেগ প্রকাশ করে বলেন, এই শুল্ক স্থায়ী রূপ নিলে চায়নার বাজারে ফ্রান্সের রপ্তানি সক্ষমতা ব্যাপকভাবে কমে যেতে পারে।
Françaises apparaissent beaucoup dans la liste des entreprises
এই শুল্ক সাময়িক সময়ের জন্য হলেও কষ্টকর হবে ঠিকই, কিন্তু আমরা মানিয়ে নিতে পারবো। তবে ভয়ের বিষয় হবে যদি এই শুল্কগুলো স্থায়ী রূপ পায়। সেক্ষেত্রে পরিস্থিতি খুবই স্পষ্ট। আমাদের মেনে নিতে হবে যে চায়নার বাজারে ফ্রান্সের রপ্তানি সক্ষমতা নাটকীয়ভাবে কমে যাবে, এমনকি তা সম্পূর্ণ বন্ধও হয়ে যেতে পারে।
Sur 100 000 tonnes chaque année en Europe vers la Chine, la France réalise la moitié.
সোমবারের এই সিদ্ধান্ত অনুযায়ী আমদানিকারকদের গড়ে প্রায় 30% শুল্ক পরিশোধ করতে হবে, যা মঙ্গলবার থেকেই কার্যকর হচ্ছে। এর আগে শূকরের মাংস এবং ব্র্যান্ডি আমদানিতেও একই ধরনের কড়াকড়ি আরোপ করেছিল চায়না।
Ça a du goût, ça sent bien le.
যদিও চায়নার বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, চূড়ান্ত রায়ের সময় এই শুল্কের হার পুনর্বিবেচনা করা হতে পারে। 2024 সালে চায়না প্রায় $589 মিলিয়ন সমমূল্যের দুগ্ধজাত পণ্য আমদানি করেছে। দুই পক্ষের মধ্যে পর্দার আড়ালে আলোচনা চললেও বড় ধরনের কোনো সমাধান না আসায় এই বাণিজ্যিক উত্তেজনা এখন বৈশ্বিক সাপ্লাই চেনের জন্য হয়ে দাঁড়িয়েছে বড় দুশ্চিন্তার কারণ। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।